প্রিয় SSC ও দাখিল পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা খুব সন্নিকটে। ঈদের বন্ধে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, খাতায় কিভাবে লিখতে হবে, খাতা কিভাবে ডেকোরেট করতে হবে, কিভাবে ওএমআর ফিল আপ করতে হবে। আজকে আমি সেই বিষয়ে ভিডিও করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থী, দেখো এটি তোমাদের খাতার ওএমআর শিটের পরের পৃষ্ঠা এটি। এখানে কিন্তু কাজ জটিল রয়েছে, এই কাজগুলো তোমাকে শিখে আগাতে হবে, কারণ এই কাজগুলো ভুল হলেও কিন্তু তোমার রেজাল্টে সমস্যা হতে পারে। এবং ওএমআর শিট তো 100% সঠিকভাবে ফিল আপ করতে হবে, না হলে তো বিপদ আছেই। সো আমরা আজকে শিখবো ওএমআর শিট কিভাবে ফিল আপ করবো, কিভাবে হচ্ছে খাতার ভিতরের লেখাগুলো লিখবো, কিভাবে প্রশ্নের উত্তর লিখবো, সাইজ কেমন হবে, কোন প্রশ্নের উত্তর কোন জায়গায় যাবে, কোন জায়গায় গিয়ে শেষ হবে, আমরা অপর পৃষ্ঠা দ্রষ্টব্য বা পিটিও ইত্যাদি লিখবো কি না। ওকে, সবগুলো বিষয় আমাদের আজকের আলোচনার ভিতরে থাকছে। ওকে, চলো প্রিয় শিক্ষার্থী, আলোচনা করছি। আমাদের আজকের বিষয় হচ্ছে কিভাবে আমরা ওএমআর শিট ফিল আপ করবো এবং কিভাবে খাতার ভিতরটা আমরা ফিল আপ করবো। ওএমআর শিটটা তোমরা যখন পাবা, ওএমআর শিটে এরকম চলে আসবে। ওএমআর শিটে দেখো প্রথমেই লেখা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এরপরে 20 লেখা আছে এখানে। এর পরের ঘরে আমাদেরকে লিখতে হবে আমাদের যত সালে পরীক্ষা হচ্ছে। এখানে বিষয় হচ্ছে 25 লিখবো না 25 লিখবো, এইটা বিষয় আমাকে এখন বুঝতে হবে। যেহেতু সামনে 25 রয়েছে, তাহলে আমাকে এদিকে 25 লিখতে হবে বাংলায়। কিসে লিখতে হবে বলো দেখি? বাংলায় লিখতে হবে, অবশ্যই বাংলায় লিখতে হবে। এই কারণেই, কারণ সামনের গুলো বাংলা হওয়ার কারণে পরের গুলো আমাকে কি করতে হবে, বাংলা লিখতে হবে। এখন যদি এখানে সামনেরটা ইংরেজি থাকতো তাহলে পরেরটা আমাকে ইংরেজি করতে হতো। ওকে, এইবার দেখো আমরা কি করব, পরীক্ষার যেটা রয়েছে পরীক্ষা SSC HSC, তোমাদের সাধারণত SSC বা দাখিলও থাকতে পারে, যা যেটা থাকবে সেটা ফিল আপ করে দিবেন সুন্দর করে, ঝামেলা একবারই ক্লিয়ার। যাই হোক, SSC fill up করবো। এরপরে রোল নাম্বার। ওকে, আমাদের যে রোল নাম্বারটা হবে, দেখো রোল নাম্বার যার যেটা, তোমাদের অ্যাডমিট দেখে রোল নাম্বার ফিল আপ করবে। প্রিয় শিক্ষার্থী, মনে করো তোমার রোল নাম্বার হচ্ছে 365920, তাহলে এই রোল নাম্বারটা তোমাকে এখানে সুন্দর করে ফিল আপ করতে হবে আগে। তাহলে আমি লিখলাম আগে 3, তারপরে ঘরে গিয়ে কি লিখবো বলো দেখি 6, তারপরে গিয়ে কি লিখবো 5, তারপরে ঘরে গিয়ে কি লিখবো 9, তারপরে ঘরে গিয়ে কি লিখবো 2, তারপরে ঘরে গিয়ে কি লিখবো 0। ডান। এবার এইটাকে আমাদের বৃত্ত ভরাট করতে হবে কিভাবে, দেখো যে লাইনে যেটা লিখেছো, এখানে 3 লিখেছো, এখানে 3 ফিল আপ করবে। ডান। ওকে, এখানে 6 লিখেছো, এখানে 6 ফিল আপ করবে। ওকে, এখানে 5 লিখেছো, 5 ফিল আপ করবে। এখানে 9 লিখেছো, 9 ফিল আপ করবে। এখন দেখো আমি এই ঘরে 9 ফিল আপ করতে গিয়ে পরের ঘরে 9 ফিল আপ করে ফেললাম ভুলে। যদি এমনটা তোমাদেরও ঘটতে পারে, যদি ঘটে যায় তখন তুমি কি করবে, মনে রাখবে আগে সঠিকটা করো। প্রথমে যে 9 রয়েছে 9টা সঠিকটাকে ফিল আপ করে নিলাম। প্রিয় শিক্ষা দেখো আমরা কিন্তু সঠিকটা পূরণ করলাম, অলরেডি কিন্তু আমরা পরের ঘরে ভুল করে বসে আছি। এখানে হওয়ার কথা ছিল 2, হয়েছে কিন্তু 9। এখন কি করবো আমরা, এখানেও সঠিকটাকে পূরণ করে নিই। দেখো কি করি, 2টা পূরণ হয়ে গেল না, এই 2টা যখন পূরণ হয়ে গেল মনে রাখবা 2ও পূরণ থাকবে, 9ও পূরণ থাকবে। এখানে কোনো রকম এরকম ক্রস চিহ্ন দিয়ে বা এইটা টিক চিহ্ন, যে এইটা টিক চিহ্ন এটা টিক চিহ্ন দিলাম, এখানে এসে ক্রস দিলাম, নো, এগুলো কিছু করা যাবে না। তার মানে দুইটাও যদি রাইট থাকে তাতে কোনো প্রবলেম নেই। প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো? তাহলে তোমাদের নৈবেদিকে কি ডাবল দাগ করা যাবে? কোশ্চেন এটা থেকে যায়। এটা কোশ্চেনের অ্যান্সার পেতে চাইলে এই ভিডিও শেয়ার করে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো অনেক একটা উপকারী ভিডিও হবে যেটা তোমাদের অনেক হেল্প হবে। অনেকগুলো নৈবেত্তিকে তোমাদের দ্বিধাদ্বন্দ্ব যেখানে থাকে সেটা কিভাবে সলভ করবা সেটা আমি টেকনিক দিয়ে দিব। ওকে ডান। এরপরে কি করবো, 0 0 ফিল আপ করলাম। ওকে, এখানে 0 সুন্দর করে ফিল আপ করবো। এখানে আসলে কম্পিউটারে ঘরগুলোর বাইরে যাচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু ঘরের বাইরে নিয়ে যাওয়া যাবে না। এবার রেজিস্ট্রেশন নাম্বার তোমরা সুন্দর করে এভাবে পূরণ করবো, 10 সংখ্যা রেজিস্ট্রেশন নাম্বার, দুইটা দুইটা করে সংখ্যা তুলে পূরণ করবে। এবার বিষয় কোড, মনে করো তুমি আজকে ম্যাথ পরীক্ষা দিচ্ছ, তাহলে ম্যাথের বিষয় কোড কত? 109। তাহলে আমি এখানে পূরণ করবো 109, 109। ওকে প্রিয় শিক্ষার্থী, এখানে একটা বিষয় মাথায় রাখবা, ওএমআর এ এই জায়গায় কোনোভাবেই বাংলা অক্ষর লেখা যাবে না। আমি আবারও বলছি, বাংলা অক্ষর লেখা যাবে না, তাহলে লিখতে হবে কি ইংরেজি অক্ষর। সো আমি ইংরেজির বাইরে অন্য কিছু লিখতে পারি না এখানে। তাহলে 109 এটাকে পূরণ করবো সেম আগের স্টাইলে, যে লাইনে 1 আছে সে লাইনে 1 পূরণ করলাম, যে লাইনে 0 আছে সে লাইনে 0 পূরণ করলাম, যে লাইনে 9 আছে সে লাইনে 9 পূরণ করলাম। ডান, বুঝতে পারছো? এবার অতিরিক্ত খাতার নাম্বার, তুমি গোটা পরীক্ষা শেষ করার পরে কয়টা অতিরিক্ত খাতা দিয়েছো, দুইটা না তিনটা? মনে করো দুইটা নিয়েছি, তাহলে আমি এখানে কি লিখবো, 0 2 লিখবো। এই দেখো এখানে কি লিখবো 0, আর পরের ঘরে গিয়ে কি লিখবো বলো দেখি 2, দুইটা নিয়েছি। তার মানে এইখানে 0 2, প্রথম ঘরে আমরা 0 ফিল আপ করবো। ভালো করে বুঝো, প্রথম ঘরে কি ফিল আপ করবো 0, আর এই ঘরে কি ফিল আপ করবো 2। এই হয়ে গেল আমার ফিল আপ। ওকে, এখানে দেখো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, তারিখ, হ্যাঁ, বিষয়ের নাম ও পত্র, এগুলো সব শিক্ষক করবেন, এগুলো তোমরা কোনো কাজ করবে না। এরপর দেখো নিচে যেগুলো রয়েছে এগুলোতে কোনো রকম কাজ তোমাদের করার দরকার নেই। ক্লিয়ার? এগুলোতে কোনো কাজ করবে না, এগুলো শিক্ষকদের কাজ। এরপরে প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের হচ্ছে খাতার উপরটা গেল। এবার আমরা কোনটা করব, এবার আমরা করছি মনে করো হচ্ছে কোনটি, এটি বহু নির্বাচনের জন্য, নৈর্ব্যক্তিকের জন্য। সেম একই স্টাইলে দেখো রোল নাম্বার পূরণ করবে। সেট কোড, সেট কোডটা কি করতে হবে তোমাদের, মনে করো সেট কোড নাম্বার হলো গ, তাহলে তোমাকে আগে এখানে গ লিখতে হবে কলম দিয়ে। ওকে, গ লেখার পরে এখানে তুমি গটা ফিল আপ করবে, না লিখে ফিল আপ করলে কোনো উপকার হবে না। শিক্ষকের স্বাক্ষর, তারিখ, বিষয়ের নাম, পত্র, এগুলো শিক্ষক দিবেন। ওকে, বিষয় কোড তোমরা দিবে আর রেজিস্ট্রেশন নাম্বার তোমরা ফিল আপ করবে, পারবে না? এরপর দেখো নিয়মাবলী দিছে, দেখো বৃত্ত ভরাট কিন্তু পূর্ণ করতে হবে এবং কোনো চিহ্ন দেওয়া যাবে না, এরকম হালকা করা যাবে না, টিক চিহ্ন দেওয়া যাবে না, এরকম করা যাবে না। এবং বলে দিয়েছে কালো কালির বল পয়েন্ট ইউজ করতে হবে, কোনোভাবেই জেল পেন ইউজ করা যাবে না। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, উত্তরপত্রকে কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না, এগুলো মনে রাখবা।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ।
এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। তার মানে বুঝতে হবে তোমাদের এই খাতাটা কিন্তু মূল্যায়ন হবে মেশিনে। হ্যাঁ, সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে, এটা খুব ইম্পর্টেন্ট। সেট কোড লিখতেই হবে। যদি সেট কোড না লিখো বা বৃত্ত ভরাট না করো তাহলে কি করতে হবে, উত্তরপত্রটা বাতিল হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে এই ওএমআরটা, আমাদের লিখিত পরীক্ষার ওএমআরটা ফিল আপ করার পরে আমাকে কি করতে হবে বলো দেখি? থার্ড পেজে যেতে হবে, থার্ড পেজ সেকেন্ড পেজে যেতে হবে। পেজ উল্টানোর পরে আমরা এরকম একটা পেজ পাবো। দেখো লেখা থাকবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর বা দিনাজপুর বা ঢাকা, যার যেটা সেটা লেখা থাকবে। ওকে, এখন আমরা গিয়ে এখানে দেখো লেখা রয়েছে পরীক্ষার নাম। কি লেখা রয়েছে বলে কি? পরীক্ষার নাম। তোমার পরীক্ষার নাম কি? পরীক্ষার নাম কি ইংরেজি, বাংলা, এরকম? নো, পরীক্ষার নাম হবে SSC। তাহলে আমাকে এখানে সুন্দর করে লিখতে হবে SSC বা দাখিল, যার যেটা হবে সে সেটা লিখে দিবেন। ডান। আচ্ছা, তারপরে সাল কত? 2025 দিয়ে দিবেন, বাংলায় দিবেন। আচ্ছা, তাহলে এটা কি দিতে হবে? বাংলায় দিতে হবে। দিলাম 2025। বিষয় কি তোমার মনে করে? বিষয় হচ্ছে বাংলা। এই যে লিখলাম বাংলা। বাংলা কি পত্র আছে না? যেহেতু পত্র আছে তাহলে লিখতে হবে এই ঘরে গিয়ে লিখবা প্রথম। ক্লিয়ার? এখন যদি মনে করো পরীক্ষা হবে গণিত, তাহলে এখানে পত্র নাই, তাহলে তুমি এই ঘরে এসে কি করবা? এই ঘরে একটা ক্লোজ দিয়ে দিবা বা পত্রের ঘরটা ফাঁকা রাখবা। বিষয় কোড কি? বাংলার বিষয় কোড হলো 101, তাহলে এটাও বাংলা দিয়ে লিখবা তোমরা 101। তারিখ কত? যে তারিখে পরীক্ষা দিবা, আমরা পরীক্ষা দিব মনে করো 10, সুন্দর করে দেই 10 এপ্রিল, তাই না, 2025। ডান। তারপরে তোমরা লিখতে পারো ইং। কি লিখতে পারো বলো দেখি? ইং। ক্লিয়ার? এইবার দেখো লেখা আছে এইখান থেকে লেখা শুরু করতে হবে, তার মানে তোমার মার্জিনও এইখান থেকে দিতে হবে, লেখাও এখান থেকে শুরু করতে হবে। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, মার্জিনটা তোমাদেরকে দেখাই, মার্জিনটা কিভাবে করবেন। মার্জিনটা তোমরা যখন করবেন সেটা কিভাবে করবেন দেখিয়ে দিই। মার্জিনটা তুমি স্কেল বসিয়ে এটা তো সোজা করলে, তাই না? এবার এই দিকটা, এই দিকে স্কেল বসিয়ে এই দিক থেকে যখন মার্জিনটা টানবে, এটা ভালো কথা, এটা মার্জিনটা পুরোটা টেনে নাও, এটা ব্যাপার না, এটা তোমরা যেভাবে করো 1 ইঞ্চি ফাঁকা দিয়ে মার্জিনটা করে নাও। হ্যাঁ, এখন খাতা লাস্ট পেজে যখন চলে আসবো, দেখো মার্জিন আমি দিলাম না ফুলটা, এখন লাস্ট পেজে যে কলমের কালি নেই, আমি আবারও বলছি যে কলমের কালি নেই সেই কলম দিয়ে তুমি এই জায়গায় হাফ ইঞ্চি দাগ করবা। কারণ হচ্ছে কি, হাফ ইঞ্চি দাগ এই কারণেই করবা, তুমি এর নিচে আর কিছু লিখবা না, মনে থাকবে। এবং অপর পৃষ্ঠা দ্রষ্টব্য বা পিটিও এগুলো পরীক্ষার খাতায় লেখার দরকার নাই। আর এই দিকের জায়গা থেকে কোয়ার্টার ইঞ্চি, মানে এই তো চিকন করে নষ্ট পেন দিয়ে যেন কালি না বের হয়। হ্যাঁ, তোমরা এটা কি করবে, এভাবে দাগ করে নিবা, যাতে করে কি হয় এই দিকে কোনোভাবে তুমি লেখা না যায়। ওকে, এবার তুমি যখন এই খাতায় নিলা, লিখবা, সৃজনশীল প্রশ্ন লিখবা, মনে করো তোমার যেটা সবচেয়ে বেশি কমন পড়েছে সেটা আগে লিখবা। এখন তুমি 11 নম্বর প্রশ্নটাই আগে লিখছো মনে করো, তাহলে লিখবা 11 নং প্রশ্নের উত্তর।
প্রিয় শিক্ষার্থী, তুমি কি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেতে চাও? তুমি কি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ মানের রেজাল্ট করতে চাও? সেই লক্ষ্যে আমি চালু করেছি চূড়ান্ত প্রস্তুতি কোর্স, যেখানে তুমি নিশ্চিত করবে 90% প্লাস মার্কস। সেই 90% প্লাস মার্কস অর্জন করতে সাহায্য করবে আমার হ্যান্ড নোটসগুলো, সঠিক ও সহজ গ্রামার রুলসগুলো, যেখানে পাবে প্রতিটি উদাহরণ বা এক্সারসাইজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও রেকর্ডেড ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে। সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
প্রশ্নের তোমরা এখানে বানানগুলো দেখো না, কম্পিউটার আসলে একটু মানে পিডিএফ ফাইলে লেখাটা একটু টাফ, বানানগুলো দেখো না, আমি জাস্ট বুঝাচ্ছি। 11 নং প্রশ্নের উত্তর ডান। এই 11 নং প্রশ্নের উত্তর লেখার পরে তুমি আন্ডারলাইন করবা, আন্ডারলাইন করার পর নিচে একটু একটু নিচে এসে তুমি ক নাম্বার লিখছো, এই যে ক, ক লিখলা, ক উত্তর আর লেখার দরকার নেই। ক যখন লেখা হয়ে যাবে, মনে করো ক এর লেখা এই জায়গায় গিয়ে তোমার শেষ হয়েছে, দেখো এই জায়গায় কয়ের লেখা শেষ হয়েছে, তাহলে ক থেকে তোমার খটা মিনিমাম 2 আঙ্গুল ফাঁক দিবেন। কয় আঙ্গুল? 2 আঙ্গুল, এরকম করে 2 আঙ্গুল ধরবা। ওকে, 2 আঙ্গুল ফাঁক দিয়ে তুমি খ নাম্বার লিখবা, আর উত্তর কথাটা বলার দরকার নাই, কি লিখবা? খ। আবার খ থেকে গ আবার 2 আঙ্গুল ফাঁক দিবে। ওকে, আর গ থেকে ঘ যখন তুমি লিখবে 3 আঙ্গুল ফাঁক দিবে। গ থেকে ঘ কত আঙ্গুল ফাঁক দিবে? 3 আঙ্গুল। দিলে খাতার স্পষ্টটা বোঝা যাবে যে এইটা ক, এইটা খ, এইটা ঘ। এবং তোমার যখন ঘ লেখা শেষ হবে তুমি সব শেষে কি করবে, সুন্দর করে এই যে এরকম একটা টান দিবে, দিয়ে একটা এখানে একটা বৃত্ত দিবে, দিয়ে একটা এদিকে একটা টান দিবে, তার মানে তোমার এন্ডিং এর চিহ্ন যে আমার 11 নং প্রশ্ন বা 7 নম্বর প্রশ্ন বা 8 নম্বর প্রশ্ন লেখা শেষ হয়ে গেছে। ওকে, এবার আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের যে মূল খাতা থাকবে এই মূল খাতার পিছন দিকে, কোন দিকে? পিছন দিকে তোমাদের লেখা থাকবে যে অতিরিক্ত খাতার নাম্বার, ক্রমিক নাম্বার। তোমাকে কিন্তু অতিরিক্ত খাতার ক্রমিক নাম্বারগুলো সেখানে তুলে দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা যদি এই ভিডিওটা বুঝে থাকো অবশ্যই শেয়ার করবে, আর না বুঝলে কমেন্ট করবে কোন জায়গায় বুঝুনি, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।